ভুল জায়গা থেকে নেল এক্সটেনশন করার ফলে নেলসে হলো ফাঙ্গাস। হ্যাঁ, ঠিক তোমাদের সাথে আজ এরকমই একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো হ্যালো সবাইকে, আমি নেল আর্টিস্ট অনন্যা। বেশ কিছুদিন আগে একজন আমাকে ফোন করে বলে যে অনন্যা, আমার নেলসের মধ্যে না একটা গ্রিন টাইপের কিছু একটা হয়েছে, তুমি কি আমাকে দেখে বলতে পারবে এটা কি হয়েছে? আমি আগেই বলে দিই, সে কিন্তু আমার কোনো ক্লায়েন্ট নয়, সে কিন্তু আমার থেকে কখনোই কোনো সময় নেলস করেনি। যেমন কথা, তাকে আমি বলি তুমি তোমার নেলসের ফটোটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি তোমাকে দেখে বলছি। দেখার সাথে সাথেই আমি তাকে বলি তোমার নেলসে কিন্তু ফাঙ্গাস।
বলছি।
তাকে সমস্ত ধরনের ট্রিটমেন্ট আমি বলে দিই যে কী করলে কি হবে না হবে।
হয়েছে।
উইথাউট তার পারমিশন ফটোটা আমি এই ভিডিওতে দিতে পারবো না, না হলে তোমাদের সাথে এই ফটোটা শেয়ার করতাম। যে ফাঙ্গাসটা নেলসের উপরে কতটা এফেক্ট ফেলেছে ফটোটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারতে।
এক্ষেত্রে
এক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট আর আর্টিস্ট আমি দুজনকেই বলবো।
যখন
যখন কোনো ক্লায়েন্ট তোমার কাছে আশা নিয়ে যাচ্ছে যে সে তোমার থেকে ভালো কিছু, সেখানে দাঁড়িয়ে তুমি একটা খারাপ প্রোডাক্ট দিয়ে কাজ করে ক্লায়েন্টের নেলসটাকে নষ্ট করছো।
পাবে কিভাবে
এক্ষেত্রে কিছু ক্লায়েন্টদেরকেও আমি বলতে চাই, অ্যামাউন্টটা কম নিচ্ছে বলে তোমরাও তো সেখানে গিয়ে নেলস করছো, অ্যামাউন্টটা অল্প নিচ্ছে বলে কিন্তু সে তার লস করে তোমাকে নেলস করে দিচ্ছে, সেরকম দামের জিনিস দিয়েই কিন্তু আর্টিস্ট তোমাকে কাজ করে দিচ্ছে।
অ্যামাউন্ট না সে
শেষে আমি একটাই কথা বলবো, সুন্দর কিছু যখন চাইছো নিজের নেলসে তাহলে পয়সা দিয়ে একটু ভালো জায়গা থেকেই কাজ করাও। তো চলো বলো আজকের এই নেলসের ডেমোগুলো তোমাদের কেমন লাগলো?
এটা
কিন্তু আমার অনলাইন ক্লাসের ডেমনস্ট্রেশন ছিল এয়ার ব্রাশ অ্যান্ড আইসোলেটেড।
ক্রোম
ভালো লাগলে কিন্তু একটা ছোট্ট লাইক আর কমেন্ট করে দিয়ে যেও। আর হ্যাঁ, অনলাইন ক্লাস করতে চাইলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে আবার ছোট্ট কোনো একটা ভিডিও নিয়ে।
নিয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো কেমন লাগছে সবাই কিন্তু জানিও। চলো তাহলে, টাটা।